হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন video নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটির হচ্ছে 63 ভাতারি। তো এই যে লবিবাজি, গ্রুপবাজি, অয়েলিং, বাটারিং, এই জিনিসগুলো করে হ্যাঁ কখনো কিন্তু আর যাই হোক সমালোচনা হয় না। সমালোচনা কখনো অয়েলিং বাটারিং করে সমালোচনা হয় না। আমি লবিবাজি করব, আমি গ্রুপবাজি করব, আমি দল দেখে প্রতিবাদ করব। সমালোচনা মানে হচ্ছে কোনো একটা অন্যায়, কোনো জিনিস যদি মনে হয় আমার এটা ন্যায় বা অন্যায় হচ্ছে, আমি তার পক্ষে বা বিপক্ষে মতামত পেশ করব, তাই তো? সেখানে দাঁড়িয়ে আমি অন্যায় হচ্ছে দেখতে পাচ্ছি, কিন্তু সেই অন্যায়টা দেখার পরেও আমি কি করছি, স্পিকটি নট হয়ে চুপ করে বসে আছি। কেন না এটা আমার দলের মানুষ, এটা আমার দলের মানুষ। আমি কন্টেন্ট ক্রিয়েটারকে দেখছি, আমি কন্টেন্ট ক্রিয়েটারের সঙ্গে কি অন্যায় হচ্ছে আমি দেখছি না, আমি দেখছি এই কন্টেন্ট ক্রিয়েটারটা কোন দলের মধ্যে পড়ে, সেই দলের হয়ে এই কন্টেন্ট ক্রিয়েটারের সঙ্গে অন্যায় হচ্ছে, এটা কি আমি বলতে পারি না পারি না? আদৌ বলবো না বলবো না? বললে কে কে আমার বিপক্ষে যেতে পারে, কে কে আমার পক্ষে আসতে পারে। এই যে ছক কষে video করা, এই যে গেমিং, ছকিং, প্লটিং, প্ল্যানিং, প্লটিং, এই যে করে, হ্যাঁ এইগুলো করে কখনো সমালোচনা হয় না। কালকে আমি 63 ভাতারির একটা লাইভ দেখছিলাম রাত্রিবেলায়, অনেক রাত্রে লাইভ হচ্ছে। দেখুন এই 63 ভাতারি, ফোমা, তারপরে ওর নাম কি বলে আমাদের শিয়াল, প্রায় সময় কিন্তু এরা অনেক রাত্রি পর্যন্ত লাইভ করে। কিন্তু যখনই সুতপাকে সমর্থন করে যেই সব ক্রিয়েটাররা, তারা যখনই লাইভ করতে বসে যায় তাদেরকে বলা হয় কি না রুনাদির কথা, বা আমার কথা তো বাদ দিন, আমি তো মানে হাতে গুনে 3টে না 4টে মনে হয় এই পর্যন্ত লাইভ মনে হয় জোরলে 5টা হলেও হতে পারে আমার লাইভ, মানে আমি লাইভ করতেই পারি না, কারণ আমার লাইভ করার মতন পরিস্থিতি থাকে না। এবার রুনাদি তোমরা দেখেছো অনেক রাত্রে পর্যন্ত লাইভ করে, এবং মানে রুনাদিকে লাইভ করে দেখে রুনাদিকে প্রত্যেক সময় এই মহিলা বলেছে যে বক্ষ যুগল দেখিয়ে লাইভের মধ্যে নাকি বক্ষ যুগল দেখিয়ে বেড়ায়। একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে একজন housewife তার বক্ষ যুগল লাইভে দেখাবে এবং সেই লাইভে প্রচুর মানুষ গিয়ে মানে তার সঙ্গে ভিড় জমাবে, গল্প করবে। এটা সম্ভব? এটা সম্ভব? কিন্তু এরা বলবে, এরা বলবে, কারণ ক্রিয়েটারকে, যেই ক্রিয়েটার সম্বন্ধে বলছে সেই ক্রিয়েটার সুতপাকে সমর্থন করে, তাকে নিচে নামাতে হবে, তাকে নোংরা প্রমাণ করতে হবে, সেই কারণের জন্য গিয়ে তাকে আমি বলবো। কিন্তু আবার তোমরা দেখেছো যে রিসেন্ট আমরা এই যে দক্ষিণেশ্বরের ওখানে গেছিলাম, আমাদের ওপরে কি অ্যালিগেশন আনা হয়েছিল, আমার ওপরে, মুনের ওপরে, রুনাদির ওপরে, হ্যাঁ এদের ওপরে কি অ্যালিগেশন লাগানো না, রুনাদি এবং আমি, আমরা দুজন যেহেতু বাচ্চা নিয়ে গেছিলাম, আমাদের উপরে অ্যালিগেশন আনা হয়েছিল যে বাচ্চাকে আমরা, আমার বাচ্চা যে মানে কি বলবো, সে মানে একটা বাচ্চা মানুষ, সে এখনো এইসব নোংরামি অজ্জাতি বজ্জাতি এগুলো বুঝতে পারে না। তাকে বলা হলো কি না সে সুতপার সঙ্গে একটা সম্পর্ক করছে আর আমরা সুতপার হাজবেন্ডের সঙ্গে ওই তোমার যেখানে আর কি গাড়ি পার্কিং হয় সেখানে পার্কিং, ওইখানে গিয়ে আমরা নোংরামি করছি। তো সেই সময় কোনো প্রতিবাদের কথা এই জানোয়ারের মুখে আমরা শুনতে পাইনি। কালকে ওর লাইভে গিয়ে বলছে প্রত্যেকটা মানুষ কি না চম্পা নোংরামি করছে, আমাদের ওয়াইটির চম্পা নোংরামি করছে। কারণ হচ্ছে যে তার মানে সে কি করছে, আমাদের জাস্টকে অ্যাটাক করছে, জাস্টের মেয়েকে অ্যাটাক করছে। এবার জাস্ট হচ্ছে একটা strong content creator. Strong content creator means সে গেমিং প্ল্যানিং প্লটিং করে করে জায়গা মতন ছক কষে কষে, ছক কষে কষে কোন জায়গায় কোন ক্রিয়েটারকে, ক্রিয়েটারের মানে হয়ে কথা বললে কোন জায়গায় গিয়ে কোন ব্লগারের তলা চাটলে গিয়ে আমি ভালো কন্টেন্ট পাবো, সেখান থেকে মোটা টাকা ইনকাম করতে পারবো এবং সেইখান থেকে আরো এরা জানে সেই এই মানুষটা যেই কন্টেন্ট নিয়ে কাজ করবে তার পিছন পিছন যদি আমরা যাই তাহলে আমরাও কিন্তু তার যে ভিউয়ার্সরা আছে তাদের ভিউয়ার্সদেরকে অ্যাট্রাক্ট করতে পারবো, তার ভিউয়ার্সরা এসে আমাকে ভিউজ দেবে। এইরকম একটা গেমিং প্লটিং করে একটা সমালোচনার জগৎ চলছে। আজকে সমালোচনা হবে কোনটা, যে আমি একজন সমালোচক, নিরপেক্ষ সমালোচক যদি আমি হই, সেখানে আমি যেখানে নোংরামি দেখবো আমি সেখানেই প্রতিবাদ করব। আমি ঠিক করব না যে এই জায়গাটায় কথা বললে আমার কিন্তু কি হতে পারে, আমি দলচ্যুত হতে পারি, আমি দলের মধ্যে নাও থাকতে পারি। কালকে তোমরা দেখেছো যে আমাদের টুকি যেই ব্যাপারটা নিয়ে এসেছিল video, মানে ওর comment বক্সে ওর ভিউয়ার্সরা, ওনার ভিউয়ার্সরা comment করেছিল, যেখানে ভিউয়ার্সদের মতামত আমরা কিন্তু অত্যন্ত গুরুত্ব দিই এবং যেই যেই পয়েন্টগুলো বলা হয়েছে সেই সেই পয়েন্টগুলো অস্বীকার করার কোনো জায়গা নেই। অনেকেই বলছেন, জোর জবরদস্তি করে বলছেন যে ওটা টন্ডিপের হাত ছিল না, এর হাত মোটা ছিল, ওর হাত রোগা, ওর গায়ের রং আরো মানে এইরকম নয়, টন্ডিপের গায়ের রং এই রকম টোন নয়, এবং টুদীপ্তর সঙ্গে টন্ডিপের অনেক অনেক মিল রয়েছে। মানে এরকম নানান রকম একটা মিথ্যেকে ঢাকার জন্য হাজারটা মিথ্যে দিয়ে প্রলেপ দিয়ে ওটাকে ঢাকার চেষ্টা করা হচ্ছে, না এটা এ ছিল না, এটা এ ছিল। এবার সময় কথা বলবে, সময়তে প্রমাণ হয়ে যাবে যে যারা যারা বলেছিল যে ওইটা টন্ডিপ ছিল তারা ঠিক বলেছিল কি ভুল বলেছিল সেটা প্রমাণ হয়ে যাবে। কারণ গেমিং, প্লটিং, প্ল্যানিং, প্লটিং বেশি দিন টানা যায় না। সত্যিটা একদিন না একদিন সামনে মানুষের আসবেই। এবং সত্যিটা যদি এটা সত্যি সত্যি যদি এটা হয় যে ওটা টোনডিপ, তখন এদের পরিস্থিতি কি হবে সেটা কিন্তু গড নোজ, গড নোজ যে কি পরিস্থিতি কি পরিণতি হতে পারে এই চ্যানেলগুলো যারা এই ধরনের নোংরামি করে ভিউয়ার্সদের ফিলিংস নিয়ে খেলছে। এবার উনি একজন ক্রিয়েটার, ওনার কন্টেন্ট, ওনার ওইখানে এই এই পয়েন্টগুলো দেখে মনে হচ্ছে ভ্যালিড পয়েন্ট, উনি গিয়ে সেটা নিয়ে একটা video করেছেন। এইবার সেইখানে তাকে জুতোতে বসলো কে? এই জানোয়ারের বাচ্চা, এই জানোয়ারের বাচ্চা তাকে জুতোতে বসলো। এবার জুতোচ্ছে, ঠিক আছে, দেখো এরা যে এই যে বলে না যে আমরা হচ্ছি একটা ফ্যামিলি, আমরা ওয়াইটিতে কাজ করতে এসেছি একটা ফ্যামিলি, আমরা একটা দল, একটা গ্রুপ, আদৌ এইখানে কিন্তু এরা হচ্ছে এক নম্বর হচ্ছে এরা সুবিধাবাদী, এরা সুবিধাবাদী ক্রিয়েটার। যেখানে ঝোল দেখবে সেখানে গিয়ে ভাত মাখবে। সেটা টুকির ক্ষেত্রে টুকিকেও তোমরা বলতে পারো, প্লাস এই 63 ভাতারিকেও তোমরা এই কথা বলতে পারো। এরা হচ্ছে এক নম্বরের সুবিধাবাদী contentcreator. যেখানে সুবিধা দেখবো ন্যায় অন্যায় ভারমে যায়, ন্যায় অন্যায় ভারমে যায়, যেখানে সুবিধা সেখানে গিয়ে ভাত মাখবো। আজকে এরা জানে যে সুতপাকে নিয়ে প্রতিনিয়ত প্রতিদিন আমরা যদি সুতপাকে নোংরা থেকে নোংরা গালিগালাজ দিই তাহলে আমাদেরকে ভিউয়ার্সরা দেখবে, কারণ আমার চ্যানেলে ভিউয়ার্সরা সমালোচনা শুনতে আসে না, শুনতে আসে সুতপার নামে নোংরা 10টা কথা। সেটা ওর লাইভে যদি তোমরা যাও না, একদিন অ্যাটেন্ড করো, দেখবে যে সেখানে বোঝা যায় ভিউয়ার্সরা কিছুক্ষণ বাদে বাদেই ওকে বলে যে ঘোড়ামুখীকে একটু ডোজ দিন দিদি, হ্যাঁ মনটা মানে খুশ হয়ে যাবে, গার্ডেন গার্ডেন হয়ে যাবে, রাত্রের ঘুমটা ভালো হবে। ভাবুন এরা যেরকম, এর যারা ভিউয়ার্স তারাও কতটা মানসিকভাবে অসুস্থ, কতটা মানসিকভাবে অসুস্থ। আজকে একজন ক্রিয়েটারের বউকে নিয়ে নোংরা কথা বলা হচ্ছে, বউকে নিয়ে নোংরা কথা বলা হচ্ছে, সেটাকে বলছে যে আজকে ওর বউকে নিয়ে নোংরা কথা বলা হচ্ছে, একটাও প্রতিবাদমূলক video এ তরফ থেকে নামেনি। আমাদের হাতে গোনা যেই কয়জন চারানা আটানা যাদের কথা বলছিস তুই, তারা কি করে বলতো, কি করে? আমরা জানি, আমি ব্যক্তিগত ভাবে মানি এটা অন্যায়, এটা অন্যায়, কিন্তু দিনের পর দিন এই মানুষটা অন্য ক্রিয়েটারদের সমালোচনা করতে গিয়ে তার বাড়ির যার সঙ্গে দূর দূর তক লেনাদেনা নেই, যেরকম সুতপার হাজবেন্ডের সঙ্গে সুতপার হাজবেন্ডের কোনো চ্যানেল নেই, সুতপার হাজবেন্ড এসে কোনো মানে ব্লগিং চ্যানেলে কোনো রকম সমালোচনামূলক কোনো কথা বলে না, সে তার মানে ডেলি লাইফ দেখাতে গিয়ে সুতপা তার বরকে ক্যামেরার সামনে আনে দেখায়, কারণ ব্লগিং চ্যানেলে দেখাতেই হবে। সেই জায়গায় সেই ভদ্রলোককে নিয়ে ভেরু, কাপুরুষ, নপুংসক, মানে থেকে নোংরা থেকে নোংরা কথা, তার দাঁড়ায় না, সে বউকে সুখ দিতে পারে না, অমুক তমুক নোংরা থেকে নোংরা কথা বলা হয়েছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যখন নোংরা কথা তাকে তার হাজবেন্ডকে বলা হয়েছে, সেইখানে সুতপাকে যারা সমর্থন করে তখন বাধ্য হয়ে তারা কিন্তু বাধ্য হয়ে ওর ওয়াইফকে টেনে নিয়ে এসছে। তার মধ্যে আমি কিন্তু ভলপ করে বলতে পারি, কোনো দিনও আমি কিন্তু চম্পাকে নিয়ে সমালোচনা করতে গিয়ে চম্পার ওয়াইফকে নিয়ে মাকে নিয়ে টানাটানি করিনি, কারণ এইগুলো আমার পক্ষে সম্ভবপর নয়। কিন্তু যেদিনকে উনি একটা মানুষ, বয়স্ক মানুষ হয়ে একটা বাচ্চা, যেই বাচ্চাটা ওনার ছেলের থেকে হয়তো হাত গুনে হয়তো 3-4 বছরের বড় হলে হতে পারে আমার ছেলে, সেইখানে দাঁড়িয়ে একটা বাচ্চাকে উনি কিন্তু দেখেছেন যে দক্ষিণেশ্বরের ওখানে গিয়ে আমার ছেলে কয়েকটা বাচ্চাকে জোগাড় করে খেলছিল, সেখানে সেই বাচ্চাটা সম্বন্ধে এই ধরনের নোংরা কথা যখন বলেছে তখন কিন্তু আমি কিন্তু বলিনি যেটা আমি বলছি, যেটা ওয়াইটিতে শোনা যাচ্ছে সেই বেসিসে আমি বলছি। তাহলে আপনার বউ সম্বন্ধেও তো অনেক নোংরা কথা শোনা যায়, তাহলে সত্যিই তিনি সেটা করেন? এই রকম ধরনের একটা কিছু কথা বলেছিলাম। এবার এখানে এই যে চম্পার ওয়াইফকে যে টানা হচ্ছে সেটাকে আমি সমর্থন করি না, কিন্তু অপোজিটে এটাও তো মানতে হবে যে তিনিও যখন কাউকে নিয়ে কন্টেন্ট করেন তার ফ্যামিলি মেম্বারদের টেনে নিয়ে আসেন। এবার অন্য কোনো ক্রিয়েটারের ফ্যামিলি মেম্বারকে যদি কেউ টেনে নিয়ে আসে, অবভিয়াসলি সেই ক্রিয়েটার যখন তোমাকে অ্যাটাক করবে তোমার ফ্যামিলি মেম্বারের দিকে যাবে, হাত বাড়াবে, এটাই স্বাভাবিক এবং সেটাই বারবার হয়ে আসছে। এবার তুই বলছিস যে এতদিন ধর এই যে টুকি দিদা একটা অন্যায় করেছে, তুই প্রতিবাদ করতে বসে গেলি এবং যথেষ্ট নোংরা ভাষায় প্রতিবাদ করেছিস যে সে যে একটা তোরই বয়সী একজন মহিলা, সেও একজন contentcreator, তার সঙ্গে তোর একটা মানে সদ্ভাব রয়েছে, সেগুলো পুরো ভুলে গিয়ে তুই কিন্তু সমালোচনা করেছিস, সমালোচনার মতন করেই সমালোচনা করেছিস। কিন্তু কথা হচ্ছে এই সমালোচনাটা একটা ক্রিয়েটারের ক্ষেত্রে কেন, শুধুমাত্র টুকির ক্ষেত্রে কেন? টুকি গালাগালি দিতে পারে না, টুকি নোংরা কথায় তোকে অ্যাটাক করবে না, তাই কি? সেই কারণের জন্যই কি? যদি সেটা না হয় তাহলে আজকে চম্পা যেই অন্যায়গুলো করছে সেই অন্যায়গুলোতে তোরা কোনো প্রতিবাদ করিসনি। দিনের পর দিন সুতপাকে যেই যেই কথাগুলো বলেছে জানিস প্রত্যেকটা কথা মিথ্যে, এবং সেটা জানার পরেও সমর্থন করে গেছিস, সমর্থন করে গেছিস। আজকের ডেটে বলছিস যে মানে চম্পা যেন কোনো মতেই, চম্পাকে বলছিস অনুরোধ করছি ভিউয়ার্সরা তোমাকে দেখা বন্ধ করে দিচ্ছে, কারণ জাস্টকে অপমান করা হচ্ছে। তার মানে সমালোচনার জগৎ জাস্টের ওপর হেলনে চলছে।
সমালোচনার জগৎ জাস্টের অঙ্গুলি হেলনে চলছে। জাস্টের কিছু ক্রিয়েটারদের ইচ্ছা অনিচ্ছায় আজকে ওয়াইটিতে পুরো দমে সমালোচনার জগৎ চলছে। সে একটা ক্রিয়েটারকে, কিছু ক্রিয়েটারকে কিনে রেখেছে, যাদের চোখের মধ্যে এমনভাবে অন্ধ পট্টি পরিয়ে রেখেছে যে তার বিরুদ্ধে যারাই কথা বলবে তারা না তো গিয়ে তাদেরকে ভিউজ দেবে, না তো তাদের চ্যানেলগুলোকে গিয়ে রিপোর্ট করবে, তাদের চ্যানেলের রিচ কমিয়ে দেবে। তাদের একবারের জন্য বিবেক জাগ্রত হবে না যে একজন মহিলা দিনের পর দিন বিনা পরিশ্রমে লোকের কাছ থেকে টাকা লুট করছে, মানে ধ্যাসটামি করে লুট করছে, ওর নাম কি বলে, গেমবাজি ছকবাজি করে, হ্যাঁ, সিন্ডিকেট রাজ চালিয়ে একটা মহিলা কিছু ক্রিয়েটারকে সঙ্গে নিয়ে এবং তার সঙ্গে প্রচুর ভিউয়ার্সকে সঙ্গে নিয়ে সিন্ডিকেট রাজ ওয়াইটির মধ্যে চালাচ্ছে। অন্য ক্রিয়েটাররা সেখানে কোনো রকম ভাবে কাজ করবে না, করতে পারছে না, তারা কাজ কষ্ট করে করলেও তারা ভিউজ পাচ্ছে না। এটাই তাহলে চলবে ওয়াইটিতে, এই নোংরামিটাই চলবে। ভাই, নোংরামির দলে তুমি যোগ দাও, যদি নোংরামির দলে তুমি যোগ না দাও তাহলে তুমি না ভিউজ পাবে, না আর্নিং করতে পারবে, না তোমার ইউটিউব থাকা না থাকা সমান হয়ে যাবে, তোমার কাজ করা আর না করা দুটোই সমান হয়ে যাবে। এটাই তাহলে চলবে, এটাই চলবে। আজকের ডেটে তুই দাঁড়িয়ে বলছিস টুকি অন্যায় করেছে, টুকিকে বলেছিস, যদিও তিনি অন্যায় করেছে আমি মনে করি না, কারণ যেই যেই পয়েন্টগুলো দেখানো হয়েছে যথেষ্ট ভ্যালিড পয়েন্ট। এবার এটা সময় বলবে যে উনি যেই পয়েন্টগুলো বলেছেন সেটা ঠিক বলেছেন কি ভুল বলেছেন, সেটা এখন এই মুহূর্তে যতক্ষণ সত্যিটা আরো সামনে খোলসের, পেঁয়াজের খোলসের মতন খুলতে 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 সামনে পরতে পরতে না আসবে ততক্ষণ ভিউয়ার্সরা বুঝবে না। তাই এই বিষয় নিয়ে কথা না বলাই ভালো। এবার কথা হচ্ছে টুকি অন্যায় করেছে, তোর কথা অনুযায়ী টুকিকে গিয়ে তুই নোংরা কথা বলেছিস, তাহলে আজকে তোদের চম্পা চম্পা আজকে কথা বলছে, সেই কথাটা যেগুলো জাস্টকে বলছে নেওয়া যাচ্ছে না। কারণ কি, জাস্টকে বলছে ঠিক আছে, জাস্টকে বলা হচ্ছে, জাস্টের উত্তর দেওয়ার যথেষ্ট ক্ষমতা আছে, জাস্ট উত্তর দেবে, সেখানে তুই পড়তে চাইছিস না, কিন্তু বলছিস যে জাস্টের মেয়েকে ছেড়ে দেবে। কিন্তু কথা হচ্ছে কেন ছাড়বে, কেন ছাড়বে? জাস্টের মেয়ে আজকের ডেটে একজন contentcreator নয়, একজন ব্লগার। জাস্টের মেয়ের একটা ব্লগিং চ্যানেল রয়েছে, অ্যাজ এ ক্রিয়েটার সেও একজন ক্রিয়েটার। তাহলে সেখানে তাকে তার অন্যায়টাকে কেন আঙুল তুলে বলা হবে না? যদি আজকে আরো 10টা চ্যানেলের ব্লগিং চ্যানেলের অন্যায়কে আমরা অন্যায় বলতে পারি, তাহলে ওইটা জাস্টের মেয়ে বলে তার অন্যায়কে আমরা কেন কেন দৃষ্টি থেকে আড়ালে রাখবো, দৃষ্টির আড়ালে কেন রাখবো? বলতে পারিস কেন রাখবো? As a contentcreator, as a controversy creator হিসেবে কেন আলাদা রাখবো? যেখানে একটা মেয়ে একটা অল্প বয়সী মেয়ে দিনের পর দিন আমরা দেখেছি কখনো ক্যামেরার সামনে গামছা পরে এসেছে, কখনো থাইয়ের ওপরে কুচকির কাছে কাছে প্যান্ট পরে এসেছে, পা দেখিয়েছে, বলাতে আরো বেশি করে দেখিয়েছে, করেছে। হ্যাঁ, এখন তার অন ক্যামেরায় সে ভুল করে করেছে, এটা ভুল হয় কোনো মহিলার, একটা অল্প বয়সী মেয়ে যার বিয়ে হয়নি তার এই ধরনের ভুল হয়, সে ক্যামেরা অন করে জাঙ্গিয়া পরে তার উপরে প্যান্ট পরে প্যান্টের জিপ টানছে, যে প্যান্টের বুতাম লাগাচ্ছে, চেন টানছে, এটা স্বাভাবিক? এটা স্বাভাবিক? তোদের মনে হচ্ছে এটা স্বাভাবিক? তোরা তোর চ্যানেলে তোর ভিউয়ার্সরা বলছে আজকালকার ডেটে মেয়েরা সিগারেট খায়, সেটা কোনো ব্যাপার না। হ্যাঁ খায় খায় খায়, যারা খায় তারা আবার সেই কিরকম রুচির কিরকম মানসিকতা তৈরি হয় সেটা একটু ভালো করে গিয়ে তো দেখে দেখে নেবে। এখন বর্তমান সমাজে বহু শুধু মেয়েরা নয়, বাড়ির housewife রা শপিং মলে কাজ করছে বসে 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 বসে, বেশি দূর যেতে হবে না, বেশি দূর যেতে হবে না, তুই যেই এলাকায় থাকিস সেই এলাকার শপিং মলের সামনেগুলো গিয়ে একটু ঘুরে আসবি, দেখবি যখন তাদের টিফিন খেতে আসে বসে বসে সিগারেট ফুঁকছে বিবাহিত মহিলাগুলো, সিগারেট ফুঁকছে ফোকে, কিন্তু অন ক্যামেরায় এসে একজন মেয়ে যার মা প্রত্যেকটা বাড়িতে তারই বয়সী, তার মেয়ের থেকেও ছোট বয়সী মেয়েদেরকে ওই রকম ভাবে অ্যাটাক করে, তাদের চরিত্র, তার মার চরিত্র, তার বাবার চরিত্র, তার 14 গোষ্ঠীর চরিত্র, তার ঠাকুমার চরিত্র নিয়ে টানাটানি করে, তার ঘরের মেয়ে যখন অন ক্যামেরায় সিগারেট ফোকে সেটা কিন্তু সমালোচনার বিষয় হয়ে যায় এবং সমালোচনা অবশ্যই করতে হয়। সেখানে দাঁড়িয়ে তুই বলছিস কি বলবো বলতো, কি বলবো বলতো? তাহলে তুই কি মারাতে বসেছিস সেখানে? কি মারাতে বসেছিস? যখন নিরপেক্ষভাবে সমালোচনা করার ক্ষমতাই রাখিস না, কি মারাতে বসেছিস সেখানে? কি বলবো বলতো, কি বলবো? আমি তো এখন চম্পার বিরুদ্ধে মুখ খুলতে পারবো না, কারণ চম্পার বিরুদ্ধে মুখ খুললে তুই যে শাড়িটা পরে আছিস শাড়িটা টেনে একেবারে বস্ত্রহরণ করে ঝেড়ে ল্যাংটা করে উলঙ্গ করে তোকে ওয়াইটির বাজারে দাঁড় করিয়ে তোর প্রত্যেকটা বডি পার্টকে মেপে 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 বিক্রি করে আবার কাপড়টাকে হ্যাঁ জায়গা মতন শুধু প্রলেপ লাগিয়ে দেবে, বাদ বাকি পুরো জায়গা উলঙ্গ করে ছেড়ে দেবে। এটা তুই ভালো করে জানিস, ভালো করে জানিস, তাই তুই মুখ খুলবি না, তাই তুই মুখ খুলবি না। আজকে তুই বলছিস যে মানে ওর নাম কি বলে, চম্পার বউকে, যেরকম আমি বিনোদনকে বলবো চম্পার বউকে অ্যাটাক করা উচিত নয়, চম্পার বউকে কিছু বলো না, তেমনি আমি চম্পাকেও বলবো যে মানে জাস্টের মেয়েকে ছেড়ে দাও, চম্পার বউকে কিছু বলা যাবে না, সেটা তাও মানা যায়, কারণ চম্পার বউ অন ক্যামেরায় এসে তার ব্লগিং চ্যানেলে কোনো রকম নোংরামি করে না। যেটা তার চ্যানেলে দেখা গেছিল, যেটা তার চ্যানেলে দেখা গেছিল যে থাই পর্যন্ত উল্টে গেছে, কাপড় উঠে গেছে, সেটা সে অসচেতন বশত করেছে। কিন্তু আজকে জাস্টের মেয়ে যেটা করেছে, একটা আনম্যারিড মেয়ে, তার এইসব ব্যাপারে যথেষ্ট সচেতন থাকা উচিত। সে একটা ক্যামেরা অন করে রেখেছে, সেখানে কি করে সে ভুলে যায়? সে ভুলে ঠিক আছে, তাও মেনে নিলাম, video করার সময় সে ভুলে গেছে, যখন এডিটিং করেছে তখন সে দেখেনি, সে ওখানে জাঙ্গিয়া পরে প্যান্টের চেন টানছে, দেখেনি, দেখেনি সে। এটা মানা সম্ভব? এটা মানা সম্ভব? একটা এডুকেটেড মেয়ে যে নিজে চাকরি করছে, তার এত বড় এই ধরনের জিনিস সে চোখে দেখতে পারে না একটা এডিটিং করার সময়, এটা সম্ভব কখনো? সম্ভব? হ্যাঁ, আজকে সেখানে তুই বলছিস সেখানে হ্যাঁ তাকে ছেড়ে দিতে, তার মানে অন্যায় হচ্ছে। হোক, অন্যায় কেউ করছে অন ক্যামেরা এসে, ঠিক ঠিক ওই ম্যান্ডির মতন মদ খাচ্ছে খা, housewife মদ খেয়ে উল্টে পড়ে আছে থাকুক, তোর বাবার কি, তোর বাবার কি? তাহলে ভাই এখানে কোন সমালোচনা মারতে এসছিস? কোন সমালোচনা এখানে মারতে আসছিস? শুধু অয়েলিং বাটারিং করতে এসছো তুমি, শুধু অয়েলিং বাটারিং। তোমার যেখানে যেখানে মনে হবে অয়েলিং বাটারিং দরকার সেখানে সেখানে তুমি মুখ খুলবে না, আর যেখানে যেখানে মনে হবে অয়েলিং বাটারিং করা যাবে না, এই ক্রিয়েটার তো আমাকে গালিগালাজ দেয় না, এই ক্রিয়েটার তো আমাকে অ্যাটাক করে না, এই ক্রিয়েটার তো আমাকে উত্তর দেয় না, তাকে তুমি ল্যাংটা করে উলঙ্গ করে হোয়াইটের বাজারে দাঁড় করাবে হারামির বাচ্চা। এইটাই ঠিক করে রেখেছো, এইটাই ঠিক করে রেখেছো। সুতপা তোর মতন কুত্তার বাচ্চাকে অ্যান্সার দেয় না, তোর মুখে থু করে থুতুও ফেলে না। সেইখানে দাঁড়িয়ে সুতপাকে নিয়ে খুব মজা হয়ে গেছে, খুব মজা হয়ে গেছে। সুতপাকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা, নোংরা থেকে নোংরা কথা প্রতিদিন বলার একটা দারুণ মজা পেয়ে গেছিস। দিনে তিনটে করে video সুতপার নামে নে চালাও, দামার দাম দামার দাম দামার দাম, তার মাকে, তার বাবাকে, তার বোনগুলোকে, ইভেন তার মানে বোনের বাচ্চাটা, যেই বাচ্চাটা সদ্য জন্মেছে তার জন্ম বৃত্তান্ত নিয়েও তাকে বলা হয় যে ওই বাচ্চাটা জন্মে ঠিক নেই, তার বাবাকে জানে না, তার মা বেশ্যাবৃত্তি করে ওই বাচ্চাটা পেটে এসছে। হ্যাঁ, তখন মনে হয় না, তখন মনে হয় না। আজকে জাস্ট যখন অন্য অন্য বাড়ির মেয়েরা কে হাফ প্যান্ট পরলো, কে ফুল প্যান্ট পরলো, হ্যাঁ কে শর্ট পরলো, কে হট, ওর নাম কি বলে, ইসে স্কার্ট পরলো, কে শর্ট স্কার্ট পরলো, কে লং স্কার্ট পরলো, কে হট প্যান্ট পরলো নিয়ে আলোচনা মারায়, তখন তার মেয়ে যখন নোংরামি করছে সেটা আলোচনার বিষয় নয়, তাই না? তার মেয়েকে ছেড়ে দিতে হবে। কেন? কেন ছেড়ে দিতে হবে? তার মেয়েরও আজকে চ্যানেল আছে, তার মেয়েরও আজকে চ্যানেল আছে, সেই চ্যানেলে যদি সে নোংরামি করে অ্যাজ এ contentcreator হিসাবে, আমরা সমালোচক হিসাবে প্রত্যেকটা সমালোচনার সমালোচকের অধিকার থাকে সেটা নিয়ে সমালোচনা করা। কিন্তু আজকে তুই সেখানে কি বলছিস, ওটা নিয়ে আলোচনা করো না, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, তুমি শুধুমাত্র ঘোড়ামুখীকে ধরো, তুমি ওকে অ্যাটাক করো। তুমি এতদিন এত সুন্দর video করছিলে, প্রত্যেকটা মানুষ বাবা বাবা কে আবাদ কে আবাদ কে আবাদ করেছে। কিন্তু এখন দেখো তুমি 5 মিনিট 10 মিনিটের video দিয়েছো, 3-4 মিনিটের video দিয়েছো, মানুষ হুমড়ি খেয়ে গিয়ে পড়ে তোমাকে দেখেছে। কারণ ঘোড়ামুখীর সেখানে ঘোড়ামুখীকে ল্যাংটা করে বিক্রি করা হয়েছে, সে ঘোড়ামুখীর ফ্যামিলির লোককে ল্যাংটা করে বিক্রি করা হয়েছে। হ্যাঁ, সেটা ক্রিয়েটার ছিল না, সেটা ক্রিয়েটার ছিল না। এখানে তো সুতপা হাটাও ওয়াইটি বাঁচাও চলছে না, সেখানে আমরা সবাই মিলে হাতে হাত ধরেছি কি না। আমি ওই যে দক্ষিণেশ্বরে গেছিলাম কিসের জন্য, কিসের জন্য চম্পার সঙ্গে কিসের জন্য গেছিলাম দক্ষিণেশ্বরে? না, চম্পা ওখানে সুতপার বিরুদ্ধে কিছু করতে যাচ্ছিল, অ্যাকশন নিতে চাইছিল, সেই কারণের জন্য ওখানে গেছিলাম। আজকে যদি জাস্টও সুতপার বিরুদ্ধে কোনো রকম অ্যাকশন নিতে যায় বা কোথাও যেতে চায়, আমি যাব। সেখানে গিয়ে তুই কি মারিয়েছিস, কি মারিয়েছিস? হ্যাঁ, বান্টুর তলায় ঢুকে গেছিলিস, বান্টুর তলায় ঢুকে বসেছিলিস ম্যাও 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 করতে করতে। হ্যাঁ, বান্টুর তলায় ঢুকে দুজন মানে কি বলবো একদম একদম সদ্য ক্রিয়েট করেছে চ্যানেল, তাদেরকে যাদের কোনো ফেস ভ্যালু তৈরি হয়নি সেরকম দুজন ক্রিয়েটারকে কাজে লাগিয়ে তাদেরকে পাঠিয়ে দিয়ে ওখান থেকে মজা দেখছিলিস আর লাইভ করে করে মজা নিচ্ছিলিস আর নিজের চ্যানেলের ভিউজ বাড়াচ্ছিলিস, নিজের চ্যানেলের ভিউজ বাড়াচ্ছিলিস। ভণ্ডামি মারো তুমি এখানে, প্রতিবাদের নামে তুমি এখানে ভণ্ডামি মারাতে এসছো, আতবুড়ি মেয়ে ছেলে নোংরা বজ্জাত কোথাকারে। হ্যাঁ, কি বজ্জাতি মারতে এসছো এখানে? হ্যাঁ, এটাকে তোমার প্রতিবাদ বলে, এটাকে তোমার প্রতিবাদ বলে? হ্যাঁ, প্রতিবাদ তোমার তলায় ঢুকে যায় তখন তুমি পক্ষপাতিত্ব করে এখানে প্রতিবাদ মারাচ্ছ, অয়েলিং বাটারিং করে প্রতিবাদ মারাচ্ছ। হ্যাঁ, আমি কোন জায়গায় যেখানে তুমি দেখবে ছক ছক কষে যাচ্ছ, ছক, ওই হারামির বাচ্চা তুই আর ওই যে শিয়ালের বাচ্চা, দুই জানোয়ারের বাচ্চা বসে বসে ছক মারিয়ে কোন ক্রিয়েটারের তলা ধরলে আমার চ্যানেল গ্রো করবে, আর এখানে এসে প্রতিবাদের ভণ্ডামি মারাও তুমি। জানোয়ার কোথাকার ইতরের বাচ্চা, হ্যাঁ, বেজন্মা একটা, যার নিজস্ব কোনো ইসে নেই, সে এখানে এসছে। একটা সত্যি কথাকে সত্যি বলার ক্ষমতা নেই। যেই দেখেছে একজন ওদেরই ক্রিয়েটার, ওদেরই ক্রিয়েটার, সেই যথেষ্ট পয়েন্ট দিয়ে কথা বলেছে, ভিউয়ার্সরা বলেছে, ভিউয়ার্সরা বলেছে, কিন্তু সেখানে সেই কথাগুলো যদি এখন বলতে যায় তাহলে টন্ডিপের যে ভিউয়ার্স, হিউজ পরিমাণ ভিউয়ার্স ওদের তলা চেটে যাচ্ছে, হ্যাঁ, ওদের এসে ভিউজ দিয়ে যাচ্ছে, সেই ভিউয়ার্সরা কিন্তু রাগান্বিত হয়ে গিয়ে আনসাবস্ক্রাইব করতে পারে, তার চ্যানেল না দেখতে পারে। সেই কারণের জন্য ভাই মুখ খুলবো না, মুখ খুলবো না। নিরপেক্ষ ভিউয়ার্স যা ক্রিয়েটার যারা আছে তাদের শুধু এসে জুতাবো, তাদের শুধু এসে জুতাবো। এটাই হয়ে গেছে সমালোচনার জায়গা। বা ভাই বা, কেয়া সমালোচনা হ্যায়, কেয়া আলোচনা, কেয়া সমালোচনা হ্যায়, दिखने का बात है, दिखने का बात है, সমালোচনা ऐसा होता है, ऐसा।
তোদের মতন ক্রিয়েটারদেরকে জাস্ট ধিক্কার জানানো উচিত। তোরা এক একটা ভণ্ড মেয়ে ছেলে, এক একটা ভণ্ড মেয়ে ছেলে। হ্যাঁ, তোদের না আছে কোনো মেরুদণ্ড, না আছে কোনো নিজস্ব ব্যক্তিত্ব, না আছে নিজস্ব মত প্রকাশ করার কোনো মানসিকতা। তোরা হচ্ছিস তলা চাটার দাসে পরিণত হয়েছিস, তোরা এক একটা হচ্ছিস তলা চাটার দাস। এটুকুই বলবো বন্ধুরা, আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree দির পাশে থেকো। এখনো যারা আমার চ্যানেলটা subscribe করনি অবশ্যই করে দিও।